ভোট প্রচারের জন্য মুখ্যমন্ত্রী যা নয় তাই বলছে, আমি এই করেছি, আমি সেই করেছি, আরও এত করব, তত করব। এই ইদানিং কুচবিহারের সভা থেকে মুখ্যমন্ত্রী কী কী ঘোষণা করেছে আপনারা তো দেখেই থাকবেন। মুখ্যমন্ত্রী কুচবিহারে ভুল ভাল হিন্দিতে, স্পষ্ট হিন্দি বলতে পারেন না, উচ্চারণ করতে পারেন না, ভুল ভাল হিন্দিতে কত কথাই না বললেন। উনি বললেন আমি এত করেছি, তত করেছি, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে ছাত্রছাত্রীদের সমস্ত কিছু ফ্রিতে থেকে শুরু করে ছেলেপুলেদের খাওয়া দাওয়া ফ্রি থেকে শুরু করে চিকিৎসা ফ্রি থেকে শুরু করে ফ্রি স্মার্টফোন থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, মেধাশ্রী, যোগ্যশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, তারপরে যেগুলো যেগুলো হাইলাইট বারবার করে থাকেন, প্রত্যেকটা সভাতেই উনি একই কথা বলে থাকেন, আমি সিভিকদের করে দিয়েছি, আমি গ্রিন পুলিশদের করে দিয়েছি, আমি আইসিডিএসদের করে দিয়েছি, আমি হেল্পারদের করে দিয়েছি, আরও দেবো, ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত কথাগুলোই তিনি বারবার বলেন। তবে এবারে যেটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে ভোট প্রচারে সেটা হচ্ছে মহার্ঘ ভাতা বা ডিএ। ওনার বক্তব্য আরও ফোর পার্সেন্ট ডিএ বেড়ে যাচ্ছে মে মাস থেকে। আরে এটা মে মাস থেকে ফোর পার্সেন্ট ডিএ বেড়ে চোদ্দো পার্সেন্ট হলো নাকি না প্লাস ফোর হয়ে আঠারো পার্সেন্ট হলো, সেটাও তো পরিষ্কার করে বলছেন না। মে মাস থেকে চোদ্দো পার্সেন্ট পাবে, I think সেটা দশের উপর প্লাস ফোর দিয়ে চোদ্দো পার্সেন্ট পাবে। দর্শক, তা সমস্যাটা হচ্ছে যে অস্থায়ী কর্মচারীদের জন্য অনেক কিছু ঘোষণা করছেন, কারণ অস্থায়ী কর্মচারীদের অনেক কিছু বড় একটা সাইজের ভোট কিন্তু ওখান থেকে পেতে চলেছে। অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়েছে কিছু কিছু, কিন্তু এতটাই বেতন বৃদ্ধি হয়েছে যাতে করে সংসার তো চলবে না। দর্শক, আমরা সরকারের কাছে আবেদন রাখছি কমপক্ষে সর্বস্তরের সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের বেতন কুড়ি হাজার টাকা হওয়া বাঞ্ছনীয় অবিলম্বে। আপনি যদি এই বক্তব্যের সঙ্গে সহমত হন, ভিডিওটাতে লাইক দিয়ে আপনার মতামতটি জ্ঞাপন করবেন যে সর্বনিম্ন কুড়ি হাজার টাকা বাধ্যতামূলক হওয়া উচিত কি না। দেখুন, আপনাদেরকে হিন্দুস্তান টাইমসের অনলাইন পোর্টালে নিয়ে এলাম। এখানে কি বলছে দেখুন, মুখ্যমন্ত্রী ঘোষণাটা কি করেছেন যে বিগত বেশ কয়েক কয়েক বছর ধরেই কিন্তু রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ইস্যুটা বেশ চর্চার মধ্যে থেকে গেছে পশ্চিমবাংলায়। এ নিয়ে রাজনীতি হয়েছে ভীষণ। আন্দোলনকারীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী ব্যানার্জি, মমতা ব্যানার্জি কুকথা প্রয়োগ করেছেন বলেও কিন্তু অভিযোগ রয়েছে। আবার ডিএ আন্দোলন মঞ্চে বাম রামকে এক হতে দেখা গেছে। এরই মাঝে এবার ভোট প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় শোনা গেল কি না ডিএ বার্তা। ডিএর বাণী শোনাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আপনি দেখুন হেডলাইনে কি দেওয়া আছে, এবার ভোট প্রচারে মমতার মুখে ডিএ বাণী, রাজ্য সরকারি কর্মীদের দিলেন কোন বার্তা? এখানে সেই বার্তার কথাই বলা হয়েছে। আপনি যদি শুনে থাকেন, কুচবিহারের সবাই মুখ্যমন্ত্রী যা যা ঘোষণা করেছেন তাতে কিন্তু গুড নিউজ কিছু কিছু বেরিয়ে আসছে এবং কিছু কিছু সেই একই হোসা পেটা নিউজ যেটা উনি প্রত্যেকটা সবাই গিয়ে বলে থাকেন সেটাই। এর আগে ডিএ আন্দোলনকারীরা সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সরকারকে আক্রমণ শানিয়েছেন। তাদের ধারণা শুধুমাত্র ময়দানে সীমাবদ্ধ থাকেনি তাদের ধর্নাটা, সেটা ছড়িয়ে গেছে দিল্লির যন্তর মন্তর থেকে নবান্নের সামনেও। বিক্ষোভ প্রদর্শন করেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তবে তাও রাজ্য সরকার নাকি আন্দোলনকারীদের সঙ্গে ডিএ ইস্যুতে আলোচনায় বসেনি। কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধির দাবিতে চলতে থাকা আন্দোলনের মাঝেও অবশ্য একাধিকবার মহার্ঘ ভাতা বাড়িয়েছে রাজ্য সরকার। দু হাজার তেইশ সালের বাজেটে চিরকুটে লিখে ডিএ বাড়ানোর বার্তা গিয়েছিল রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে। সেবারে তিন শতাংশ হারে ডিএ বেড়েছিল। পরে গত বছর ডিসেম্বরে বড়দিনের অনুষ্ঠান মঞ্চ থেকে ফের একবার ডিএ বৃদ্ধির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে ডিএ হয় টেন পার্সেন্ট। আর লোকসভা ভোটের আবহে পেশ হওয়া রাজ্য বাজেটে ফের একবার ডিএ বাড়ানো হয়েছে, এবার আরও ফোর পার্সেন্ট, অর্থাৎ রাজ্য সরকারি কর্মীদের ডিএ বেড়ে দাঁড়ালো ফোরটিন পার্সেন্ট। তবে এখনও সেই বর্ধিত ডিএ পেতে শুরু করেননি রাজ্য সরকারি কর্মীরা। এরই মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করিয়ে দিলেন যে মে মাস থেকেই বর্ধিত হারে ডিএ পাবেন সরকারি কর্মীরা। গতকাল কোচবিহারের দলীয় প্রার্থীর হয়ে প্রচারে গিয়ে মমতা ব্যানার্জি কেন্দ্রীয় সরকারকে তোপ দেগে বলেন, বলছে আয়ুষ্মান ভারত পশ্চিমবাংলা করেনি, কেন করব? একটা স্কুটার যার আছে তাকে দেবে না, একটা মোটর যার আছে তাকে দেবে না, যার জমি জায়গা আছে তাকে দেবে না, যার দোতলা বাড়ি আছে তাকে দেবে না। মুখ্যমন্ত্রীর বক্তব্য, সবাইকে দেওয়া দরকার, আমি সবাইকে দিয়ে থাকি, সেই জন্য আমি আয়ুষ্মান ভারত করিনি। এরকমভাবে করলে কতজন পেত আমরা এসব দেখি না। মে মাসে সরকারি কর্মীরা আরও ফোর পার্সেন্ট ডিএ পাবেন। অঙ্গনওয়াড়িদের টাকা বাড়িয়ে দিয়েছি, আশাকর্মীরা অনেক কাজ করেন, তাদের টাকা বাড়িয়ে দিয়েছি, হেল্পারদের বাড়িয়ে দিয়েছি, আমরা অনেকের ভাতা বাড়িয়েছি, সাম্মানিক বাড়িয়েছি, রেলের যত কাজ হয়েছে সব আমার করে দেওয়া কাজ, এই সমস্ত বক্তব্য উনি রাখেন এবং এটাও বার্তা দেন সিভিক ভলেন্টিয়ার অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বাড়িয়ে দিয়েছি এবং আরও খানিকটা বাড়িয়ে দেবো ভোটের পর পর। লক্ষ্মীর ভাণ্ডার ষাট বছর পেরিয়ে গেলেও লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু যতদিন বাঁচবে চালু থাকবে, এরকমই বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে নতুন করে বড় ধরনের কর্মসংস্থানের তিনি ইঙ্গিত দিয়েছেন। হ্যাঁ, সরকারি সেক্টরে নয়, বিভিন্ন শিল্পপতি আসছেন পশ্চিমবাংলায়, যে কাজগুলো তৈরি হবে সেই কাজে প্রচুর ছেলেপুলে লাগবে, নিয়োগ করা হবে, এমনটাই বার্তা দিয়েছেন কুচবিহারের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শকের নিয়ে আপনার বক্তব্য কি, আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya-য়।